ব্র্যান্ডে খুবই ভাইরাল একটা পাঞ্জাবি। এটা আছে পুরো দড়ি সিস্টেমে, আর এটা জ্যাকেট প্যাটার্ন, এটা পুরো ডিটাচেবল, সঙ্গে পেয়ে যাবেন এই টাইপের ম্যাচিং ধুতি। কটন সিল্ক ফ্যাব্রিকের ওপরে রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। এটা দেখুন পার্পল কালারের উপরে, এই পিসটাও খুবই সুন্দর আছে। জামদানির প্রচুর ডিমান্ড দাদা, আপনি জানেন মধুবনী আর জামদানি আমাদের ব্র্যান্ডে ফেমাস আছে।
একদম
পিওর জামদানি, সঙ্গে আস্তর দেওয়া, আর সঙ্গে যদি চান তো আমরা দিয়ে দিব আপনাকে ম্যাচিং ধুতি। এই পিসটাও দেখতে পারেন, ওয়ার্কের সঙ্গে প্রিন্টে কম্বিনেশন করা, এটাও সুপার হিট ডিজাইন আছে। এইসব প্রোডাক্টস আপনারা পারচেজ করে পড়তেও পারেন, গিফটিং এর জন্য খুবই ভালো আছে। কাউন্টার্সে আর স্টোরেও সাপ্লাই হয় পুরো কলকাতাতে। ব্লু কালারের সঙ্গে এই মধুবনীটাও খুবই সুন্দর। সব জিনিস আমাদের ব্র্যান্ড প্যাকিংয়েই পাবেন আপনারা। একদম জ্যাকেট প্যাটার্ন আছে, ফুললি ডিটাচেবল, পুরো জ্যাকেটের মতন খুলে যাবে। বটল গ্রিন হোয়াইট কম্বিনেশন, এই পিসটাও খুব ভালো রেসপন্স আছে। এটা আছে হোয়াইটের সঙ্গে রেড কম্বিনেশন, সাইজেস সেম 38 দিয়ে 44, 46 কভার করবে। কত কালার দেখতে চাইবেন বলুন, এত কালার ভ্যারাইটি কারোর কাছে পাবেন না আপনি। মারুনের সঙ্গে কম্বিনেশন আর ম্যাচিং ধুতি। এই কনসেপ্টে ওয়ার্কে ধুতি, যেটাতে ফিগার্স বানানো আছে। জাকার্ড পাড়ে ধুতিগুলোতেও কম্বিনেশন কালার্স পাবেন। কে কলকাতার বাইরে আপনারা ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরেও কোরিয়ার করতে চান তো আপনার বিহাফে আমাদের ব্র্যান্ড কোরিয়ার করে দিতে পারে। নমস্কার, বিয়ের সিজন এসে গেছে আর আমাদের brand night and day ND, যেটা একটা রিনাউন্ড ব্র্যান্ড আছে। দাদা আপনার চ্যানেলে তো প্রচুর আমাদের কালেকশন আর ভিডিওস তো আছেই। আজকে যা দেখাচ্ছি, যা লগন বিয়ের জন্য যা ট্রেডিশনাল টেস্ট আছে, যা বেঙ্গলে বেঙ্গালি পাঞ্জাবির যেটা চাহিদা আছে, যেটা আমাদের তথ্যতেও লাগে, বিয়ের গ্রুমের জন্য লাগে, বরের জন্য লাগে, তাছাড়া ফ্যামিলির বিভিন্ন লোকে আর গিফটিং পারপাস অনেকগুলো লাগে, ওই কালেকশন আমরা নিয়ে এসেছি আজকে।
একদম গিফটিং
আপনি দেখতে পারেন একটা কালেকশন লাগানো আছে, এটা তো বরের জন্য খুবই ভালো একটা পিস আছে।
একদম
আর আমাদের ব্র্যান্ডে খুবই ভাইরাল একটা পাঞ্জাবি, এটা আছে পুরো দড়ি সিস্টেমে, আর এটা জ্যাকেট প্যাটার্ন, এটা পুরো ডিটাচেবল, সঙ্গে পেয়ে যাবেন এই টাইপের ম্যাচিং ধুতি। এই কালেকশনটাও আবার দেখাবো। শুরু করি আজকের কালেকশন দিয়ে, যেটা আছে অ্যাপ্লিক ওয়ার্কের ওপরে, কটন সিল্ক ফ্যাব্রিকের ওপরে, red and white combination, thread plus অ্যাপ্লিকে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা এই পিস আমাদের ব্র্যান্ডে একদম ভাইরাল আছে আর বিয়ের সিজনের জন্য একদম অ্যাপ্ট আছে। সাইজ 38 দিয়ে 44 পাবেন, 46 কভার করবে। ব্র্যান্ড সাইজ বড় আছে। কিছু কিছু 58 চেস্টেও পাঞ্জাবি করেছি, আপনাদের অনেক ডিমান্ড ছিল, তো 58 চেস্টে বাঙালি পাঞ্জাবি আমাদের ব্র্যান্ড ছাড়া কোথাও পাবেন না আপনি।
একদম
তো এটা যদি আপনি দেখতে পারেন, এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এটা দেখুন পার্পল কালারের উপরে, এই পিসটা খুবই সুন্দর আছে। যত পিস পাচ্ছেন সব আমাদের ব্র্যান্ডটাকে পাবেন। এটা অনেক কাউন্টার্সে আর স্টোরেও সাপ্লাই হয় পুরো কলকাতাতে, আউটসাইড কলকাতায় হয় আর আউটসাইড ইন্ডিয়াতেও হয়। তো আপনি যেখানে যাবেন আপনার স্ক্রিনশট নিয়ে বলবেন আমার এনডি ব্র্যান্ডেই পাঞ্জাবি লাগবে। কেন এনডি মানে কোয়ালিটি প্রোডাক্ট আছে, কমফর্ট, কোয়ালিটি, ফিট, এই তিনটে আমাদের ব্র্যান্ডে ইউএসপি আছে।
একদম
এটা আপনি দেখতে পারেন, খুবই সুন্দর একটা পিস আছে।
বাহ,
ব্লু এর উপরে যেই কালার কম্বিনেশন চাইবেন ওই কালার কম্বিনেশন আপনারা পাবেন।
বাহ, সাইজেস তো দাদা সব অ্যাভেলেবেল আছে।
সাইজেস কালেকশন প্রচুর আছে। জাস্ট এটা যেটা একদম সুপার ডুপার হিট পাঞ্জাবিগুলো আছে এই সিজনের জন্য, এই ভিডিওতে ওটাতেই ফোকাস করছি।
একদম
আরও ভ্যারাইটি পাঞ্জাবি তো আপনার চ্যানেলেও আছে, আমাদের ফেসবুক পেজেও আছে। তো আপনারা নিশ্চয়ই আসলে আপনারা আসুন PS Arcade 11 Sadar Street, Kolkata 16। এটা Dharamtala New Market area, Park Street 1 নম্বর গেট আর এসপ্ল্যানেড মেট্রোর মাঝখানেই পড়ে। এই পিসটাও দেখতে পারেন, ওয়ার্কের সঙ্গে প্রিন্টে কম্বিনেশন করা, এটাও সুপার হিট ডিজাইন আছে, একদম ভাইরাল আছে। আর পিসেস দু এক তিনবার রিফিল করেছি আমরা, তো আপনারা এই পিসটাও দেখতে পারবেন।
একদম।
এর কালার্সগুলো দেখাচ্ছি,
বাহ, ব্ল্যাকের উপরে।
ব্ল্যাকের সঙ্গে কম্বিনেশন করা, এটাও খুবই সুন্দর পিস আছে, একদম নতুন লুকিং পিস, স্মার্ট।
হুম হুম
আর এইসব পিস ভ্যালু ফর মানি, আপনি যে কোনো সময় এইসব পরতে পারবেন।
একদম
তথ্যতে লাগলেও প্রচুর ভ্যারাইটি আছে, এক জায়গা বসে আপনি সব রেঞ্জে পাঞ্জাবি আমাদের ব্র্যান্ডে পেয়ে যাবেন, একদম ইকোনমি থেকে ফ্যান্সি সব রেঞ্জেই আছে।
একদম
এটা দেখতে পারেন লালের সঙ্গে কম্বিনেশন করা। অনলাইন অফলাইন দুটো মোডেই আমরা ডেলিভারি করি। অনলাইন নিতে গেলে, সিঙ্গেল পিস নিতে গেলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনার অ্যাড্রেসটা, পিসের স্ক্রিনশটটা আর সাইজটা, তো আমরা পার্সেল বুকিং করে দিব। আর যদি অফলাইন আসতে চান, অ্যাড্রেস তো বলেই দিলাম, PS Arcade 11 Sadar স্ট্রিটে ফ্রি কার পার্কিং আমরা দিচ্ছি। আপনি আবার করে বলছি, আমাদের এখানে ফ্রি কার পার্কিং আছে। যদি কোনো অসুবিধা হয় কল করলে নেবেন। Monday to Saturday 11 AM to 8 PM working hour আছে।
একদম। কলকাতা নিউ মার্কেট ধর্মতলা আপনারা সবাই চেনেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দাদা কিন্তু সম্পূর্ণ অ্যাড্রেস গাইড করে দেবে।
সাদার সঙ্গে কম্বিনেশন করা এই পিসগুলো সুপার হিট আছে।
সাধারণ।
এবার নিয়ে আসছি মধুবনী।
হুম
মধুবনী প্রচুর ডিমান্ডে আছে, আর কটন সিল্ক ফ্যাব্রিক সঙ্গে কম্বিনেশন করা এই মধুবনীটা আমাদের ব্র্যান্ডে খুবই ভালো চলছে। এইসব প্রোডাক্টস আপনারা পারচেস করে পরতেও পারেন, গিফটিংয়ের জন্য খুবই ভালো আছে।
একদম।
আর কাউ যদি আত্মীয় স্বজনকে কলকাতার বাইরে আপনারা ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরেও কোরিয়ার করতে চান, তো আপনার বিহাফে আমাদের ব্র্যান্ড কোরিয়ার করে দিতে পারবে। এটা দেখতে পান, স্ক্রিনে নাম্বার আছেই, যত তাড়াতাড়ি হোক বুকিং করে দেন, কেন প্রচুর ডিমান্ড আছে। কেন আমরা আজকে লিমিটেড পিসেসই দেখাবো দাদা, সব যেইগুলো ভাইরাল আছে আর খুব চাহিদা আছে। ব্লু কালারের সঙ্গে এই মধুবনীটাও খুবই সুন্দর, হোয়াইট কালারেও আছে, হোয়াইটকে সঙ্গে আপনার প্রিন্ট কম্বিনেশন, এটাও দেখতে পারেন। এসব সঙ্গে আপনি চাইলে মধুবনী প্রিন্টে ধুতিও পাবেন।
বাহ,
এটাও আমাদের ব্র্যান্ড প্যাকিংয়েই আসবে সব, আমি দেখিয়ে দিচ্ছি। সব জিনিস আমাদের ব্র্যান্ড প্যাকিংয়েই পাবেন আপনারা, পুরো ব্র্যান্ডেড প্রোডাক্ট। দেখুন ট্রেডিশনালের ভিতরে ব্র্যান্ডেড প্রোডাক্ট খুবই কম আছে, আমাদের ব্র্যান্ড এই স্পেসটাকে ফিল করে।
কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই। আপনি মুম্বাইতে হোক বা ব্যাঙ্গালোর, আসাম, যে কোনো হায়দ্রাবাদ, যেখানে হোক না হোক, যদি কোনো বুটিক্স আর স্টোর আছে, দেখুন কয়েকটা স্টোরস আর বুটিক্স আমাদের প্রোডাক্ট রাখছে আর খুব ভালো লাভে বিক্রি করতে পারছে। তো আপনাদেরকে এই রিকোয়েস্ট করব, যারা বুটিক্স আর স্টোর আছে আমাদের প্রোডাক্ট রাখুন, মিনিমাম ইনভেস্টমেন্টে ভালো লাভ করতে পারবেন। এটা দেখুন জ্যাকেট প্যাটার্নটা যেটা দেখাচ্ছিলাম, ওরই কালারগুলো আমরা নিয়ে এসেছি।
এরই কালার।
এর খাসিয়ত আছে দড়ি সিস্টেম জ্যাকেট প্যাটার্ন আছে, ফুললি ডিট্যাচেবল, পুরো জ্যাকেটের মতন খুলে যাবে। এর লুকটা একদম হেভি আছে। ওয়ার্কে ফিনিশিং আর কোয়ালিটি দেখুন আমাদের ব্র্যান্ডে পুরো আলাদা আছে
হুম।
কম্পেয়ার টু আদার ব্র্যান্ড। এই কোয়ালিটির জন্যই আমাদের কাছে আসতে হবে, এটাই আমাদের ইউএসপি আছে। কেন আমাদের ব্র্যান্ড এক্সপোর্ট ওরিয়েন্টেড ইউনিট, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না। ক্রিম কালারের সঙ্গে কম্বিনেশন আপনি দেখছেন, ক্রিম অ্যান্ড রেড কম্বিনেশন খুবই সুন্দর লাগছে।
বাহ,
সাইজ আবার করে বলছি 38 to 44, 46 cover করে। আর কিছু 58 চেস্টে, সব থেকে বড় 58 চেস্টে রেডি পাঞ্জাবিও পেয়ে যাবেন, এটাও দেখতে পারেন। রেডের সঙ্গে হোয়াইট কম্বিনেশন।
অসাধারণ,
এরপরে যা দেখাচ্ছি গলাতে কাজ, আপনি দেখছেন যতগুলো দেখাচ্ছি সব প্যাটার্নগুলো আলাদা।
আলাদা।
এটা যেমনি দেখালাম জ্যাকেটে মধুবনী প্রিন্টে, এটা দেখাচ্ছি শুধু ভারী গলা, কেন সবার রুচি আলাদা। এই জন্য বলছি ভ্যারাইটি পুরো পাবেন, একদম ম্যানুফ্যাকচারিং রেটে কোয়ালিটি প্রোডাক্ট আমাদের ব্র্যান্ড ছাড়া কোথাও আপনারা পাবেন না। এটা দেখতে পান হোয়াইট রেড কম্বিনেশন, স্লিভসেও চড়া করে কাজ, আর পুরো বডিতে বুটি ছাড়ানো আছে। এর মধ্যে আরও কালার অপশনস আছে, ম্যাজেন্ডা কালার, এটাও দেখতে পারেন খুবই সুন্দর আছে।
বাহ। হুম।
Bottle green white combination,
হুম।
blue এর সঙ্গে হোয়াইট কম্বিনেশন, একদম ওয়ার্কে ফিনিশিংটাই মেন আছে। দেখুন কোথায়ও ব্রেক নেই। আর আমাদের ব্র্যান্ডে কমিটমেন্ট আছে পুরো ডিফেক্ট ফ্রি প্রোডাক্টই ডেলিভার করা। সব লুজ প্যাক আছে, আপনি দেখতে পারেন কত কোয়ান্টিটি মাল আছে, পুরো লুজ প্যাকে আছে। তো আপনারা নিজেই এসে নিজে দেখে পারচেজ করতে পারবেন, কিছু হিডেন স্টক নেই। পার্সোনালাইজড কেবিন আছে, পার্সোনালাইজড আপনাকে পুরো অ্যাটেনশন দেওয়া হবে। দেখুন 10টা শোরুম ঘুরবেন কেন, যখন এক জায়গায় পুরো ভ্যারাইটি আর একদম রিজনেবল ম্যানুফ্যাকচারিং রেটে পাবেন, তো 10 জায়গায় ঘোরার কোনো প্রয়োজন নেই। বুটিক স্টোরকেও বলছি বারবার করে, আপনারা এত ভ্যারাইটি একই ব্র্যান্ডে পাবেন, একই কোয়ালিটি একই ফিনিশিং পাচ্ছেন, তো 10টা ব্র্যান্ডের জায়গায় একটা ব্র্যান্ড রেখেই আপনি ভালো লাভ করে বিক্রি করতে পারবেন।
বাহ, অসাধারণ,
এটা দেখতে পারেন প্রিন্ট প্লাস ওয়ার্ক প্যানেল। আপনাকে বারবার বলছি দেখুন সব ভ্যারাইটি আলাদা আলাদা। এটা দেখুন পুরো প্রিন্টে প্যানেল ওয়ার্ক আছে, সঙ্গে পুরো কম্বিনেশন করা, পিসটা খুবই সুন্দর আছে, একদম এক্সক্লুসিভ পিস।
অসাধারণ।
এর মধ্যে আরো কালার কম্বিনেশনস আছে।
বাহ, এটা আরও ভালো,
ধুতিরও প্রচুর ভ্যারাইটি আছে, আমরা দেখাবো যখন জামদানি পাঞ্জাবিও নিয়ে এসেছি ওটাও দেখাবো, ওর সঙ্গে আমরা দেখাবো। মারুনের সঙ্গে এটা পুরো প্রিন্ট আছে, বারবার করে বলছি এটা ওয়ার্ক নাও, প্রিন্ট আছে আর সঙ্গে ওয়ার্ক করা আছে, আর স্লিভসেও চড়া করে প্রিন্ট দেওয়া আছে। সব কটন সিল্ক ফ্যাব্রিকের উপরে দেখাচ্ছি, কেন এই ফ্যাব্রিকই বিয়ের সিজনে ভালো চলে, আর বাঙালি পাঞ্জাবির মধ্যে এই ফ্যাব্রিকটাই খুব ভালো আমাদের রেসপন্স আছে। বটল গ্রিন কালার কম্বিনেশনে বারবার করে বলছি, যারা অর্ডার করতে চান all over India, all over world guaranteed 4 days delivery আছে। যারা আসতে চান ফ্রি কার পার্কিং আছে, মেট্রো কানেক্টিভিটি আছে, কলকাতার একদম সেন্ট্রাল লোকেশনে। আপনারা নিশ্চয়ই একবার ঘুরে যান, আপনারা স্যাটিসফাইড হয়ে যাবেন। ইয়েলো কালারের সঙ্গে কম্বিনেশন করা, আপনি হলদির জন্য বলুন, মেহেন্দির জন্য বলুন, রিসেপশনে সবটাইকে ভ্যারাইটি আছে। আজকে তো শুধু ট্র্যাডিশনাল আমরা ফোকাস করছি।
একদম
টাসার কালারের সঙ্গে প্রিন্ট প্লাস ওয়ার্কের কম্বিনেশন আর সাদার সঙ্গে কম্বিনেশন করা, এই পিসটাও খুবই সুন্দর আছে।
সাধারণ,
এরপরে যা দেখাচ্ছি ওয়ার্কের ভিতরেই একদম ডিফারেন্ট কনসেপ্ট, পুরো বডিতে ওয়ার্কটা ছাড়ানো। এই পিসটাও খুব ভালো রেসপন্স আছে। এটা আছে হোয়াইটের সঙ্গে রেড কম্বিনেশন, সাইজেস সেম 38 দিয়ে 44, 46 কভার করবে। এর মধ্যে কয়েকটা কনসেপ্টস আমরা বানাচ্ছি। টাসার কালারের উপরে আছে, ব্লু কালারের উপরে আছে। কালার্সেও কোনো অভাব নেই, প্রচুর কালার্স আমাদের ব্র্যান্ড করছে। আর কয়েকটা নামি নামি কাউন্টারে যাচ্ছে, আমরা নামটা বলতে পারবো না, আমাদের ব্র্যান্ডটাকে পাবেন। তো নিশ্চয়ই যেখানে যাবেন আমাদের ব্র্যান্ডের স্ক্রিনশট নিয়ে যান আর বলুন আমাদের অ্যান্ডি ব্র্যান্ডেই প্রোডাক্ট লাগবে। পুরো বডিতে ওয়ার্ক, ওয়ার্কে কোয়ালিটি আর ফিনিশিংটা দেখুন একদম আলাদা, ফ্যাব্রিকও আলাদা পাবেন, আমরা নিজের প্রসেস করাই। দেখুন সিমিলার পিস মার্কেটে প্রচুর পাবেন, কেন পিসগুলো কপি হয়, সব জিনিস হয়, কিন্তু যা কোয়ালিটি আর ফিটিং মেন হয় ব্র্যান্ডে ফিটিং, আমাদের ব্র্যান্ড দিবে, কোনো ব্র্যান্ড পুরো কলকাতাতে দিতে পারবে না। জামদানির প্রচুর ডিমান্ড দাদা, আপনি জানেন মধুবনী আর জামদানি আমাদের ব্র্যান্ডে ফেমাস আছে।
একদম
পিওর জামদানি, সঙ্গে আস্তর দেওয়া, আর সঙ্গে যদি চান তো আমরা দিয়ে দিব আপনাকে ম্যাচিং ধুতি। ধুতির সঙ্গে এই কম্বিনেশনগুলো খুবই ভালো আছে। এটা পুরো আমাদের ব্র্যান্ড বক্স প্যাকিংয়ে আসবে। তো এটা তো দেখালাম সাদার সঙ্গে রেড কম্বিনেশন। তারপরে আরও বিভিন্ন রকমের আছে, আমি কিছু কিছু ম্যাচিংস দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন কি পরিমাণে আমাদের কাছে ধুতির কালেকশনও আছে। এটা আছে রামা গ্রিন কালারে, এর সঙ্গেও ম্যাচিং ধুতি। তো পুরো কম্বিনেশনসগুলো পাবেন আমাদের কাছে, এটা আপনি দেখতে পারেন।
অসাধারণ।
আর বোথ সাইড ডিট্যাচেবল বাটন আছে, কারো যারা চাচ্ছেন সোনার বা ডায়মন্ডে বাটন লাগানো, ওটা লাগাতে পারবেন আপনার। এটা দেখুন সাদা কালোর সঙ্গে ধুতির কম্বিনেশন, খুবই সুন্দর একটা পিস। এরপরে যা দেখাচ্ছি জামদানির প্রচুর কালার্স আমরা দেখাচ্ছি, কিছু কিছু ম্যাচিং দেখাচ্ছি, ম্যাচিং সবারই পাবেন, আর কিছু কিছু এমনি দেখাচ্ছি। এটা দেখতে পারেন। যদি ধুতি না চান চাইলে লোয়ার্সে প্রচুর অপশন আছে, আপনারা চাইলে আমরা পাজামাও দিতে পারবো আপনাকে, প্যান্ট পাজামাও দিতে পারবো, ধুতি প্যান্টও দিতে পারবো, সব কালেকশন পাবেন।
ইয়েলোর মধ্যে দারুণ এটা,
ইয়েলোর মধ্যে দারুণ কালেকশন, একটু স্পিডে দেখাচ্ছি কেন এটা আমার সুপারহিট, প্রচুর কালার্স এসেছে। পিঙ্ক কালার, গ্রিন কালার,
বাহ
ব্লু এর সঙ্গেও একটা সুন্দর কম্বিনেশন। আমি এরও ম্যাচিং ধুতি দেখাচ্ছি ব্লু এর সঙ্গে। এ দেখুন ম্যাচিং ধুতির কম্বিনেশন,
বাহ
প্রচুর ভ্যারাইটি আছে। আমি একটু স্পিডে খুলে দিচ্ছি। গ্রিন কালার,
বাহ,
ব্ল্যাক রেড,
সাধারণ,
light peachish pink,
বাহ
light blue.
বাহ,
কত কালার দেখতে চাইবেন বলুন? এত কালার ভ্যারাইটি কারোর কাছে পাবেন না আপনি। মারুনের সঙ্গে কম্বিনেশন আর ম্যাচিং ধুতি,
দারুণ,
ডার্ক পিঙ্ক কালার আর আছে ইয়েলো কালার কম্বিনেশন।
বাহ
এই দেখুন কত ভ্যারাইটি জামদানিতে। এছাড়া আমি প্রচুর ধুতি আরও আছে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আপনাকে। জামদানি ধুতি তো দেখেছেন, এই কনসেপ্টে ওয়ার্কে ধুতি যেটাতে ফিগার্স বানানো আছে আপনি দেখতে পারেন। রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, টাসার আছে, প্রচুর টাইপের ধুতির কালেকশন আমাদের ব্র্যান্ডের কাছে আছে। আর আছে হোয়াইট কালার,
বাহ
মারুন কালার, প্রচুর কালেকশন আপনি পাবেন ধুতির। জাকার্ড পাড়ে ধুতিগুলোতেও কম্বিনেশন কালার্স পাবেন। জাকার্ডে মারুন কালার, ক্রিম কালার, আরও আছে ব্ল্যাক, গ্রিন, যেই কালার চাইবেন ওই কালারই পাবেন। টাসার আর যত কোয়ান্টিটি, মেন কাজ আমাদের দাদা বাল্কেই আছে, তো আমরা যা বাল্কে যা সাপ্লাই করি তো পুরো কোয়ান্টিটি আমাদের কাছে পাবেন। এছাড়া আছে ফ্যান্সি জাকার্ড পাড়ে ধুতি, আর আছে ভেলভেট পাড়ে ধুতি। এসব এত ভ্যারাইটিগুলো আপনি মার্কেটেও আমাদের ব্র্যান্ড ছাড়া কোথাও পাবেন না। এরপরে যা দেখাচ্ছি কিছু প্লেন সলিড কালারে, যেটা খুব ভালো চলে, কেন সবসময় তো হেভি পিসেস লাগে না, আগে পিছে গায়ে হলুদে ফাংশনের জন্য আমি দেখাচ্ছি একটা ইয়েলো দিবে, ইয়েলো কালারেও পিস আছে।
হুম,
এটা দেখুন সলিড কালারে, এটা যেমনি হলুদে পুরো ফাংশনে যদি 50 একটাটা একরকমও পড়তে চান এই পিসগুলো আপনারা দেখতে পারবেন।
দারুণ, বাহ।
এর মধ্যে কালার্সগুলো প্রচুর আছে, দেখুন প্রচুর কালার ভ্যারাইটি আপনি এর মধ্যে পাবেন।
দেখুন কালার অপশান, যেটাই পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে। আবারও বলছি, 4 দিন কিন্তু আপনাদের 4 দিনের মধ্যে গ্যারান্টেড হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো জায়গায় বসে, পৃথিবীর যে কোনো প্রান্তে। তাই তো দাদা, ঠিক বললাম তো?
নিশ্চয়ই পুরো all over India, all over world, আপনি ইউএসএ, অস্ট্রেলিয়া, দুবাই, বাংলা এখন ঈদ আসছে, বাংলাদেশ আমাদের প্রচুর বড় মার্কেট আর নাম করা ওখানে ব্র্যান্ড আছে। তো এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, ভালো কোয়ালিটি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন একদম ইকোনমি রেঞ্জে।
একদম,
এটা দেখতে পারেন, সাদার সঙ্গে ফয়েল প্রিন্ট প্লাস ডিকে ওয়ার্কের সঙ্গে মেটাল বাটনস, এই কম্বিনেশনটাও সুন্দর।
বাহ
এর মধ্যে আরেকটা কনসেপ্ট আছে, এটা আপনি দেখতে পারেন, এই দুটো কম্বিনেশনগুলো।
বাহ, বাহ,
এছাড়া যা আছে শর্ট কুর্তা দেখাচ্ছি, কেন এই সময় আমাদের ব্র্যান্ডের সব থেকে ভাইরাল জিনিস ওর মধ্যে আছে এই শর্ট কুর্তিগুলো। এটা দেখতে পারেন হ্যান্ড থ্রেড ওয়ার্কে। দাদা এরপরে তো আরও ভিডিও হবে, আমরা চেষ্টা করব হ্যান্ড থ্রেড ওয়ার্ক আর একটু বাঙালি পাঞ্জাবির আলাদা টেস্টটা, ওই বাদে আর আর টেস্টটা দেখানোর।
হ্যাঁ, হুম হুম,
তো ওর মধ্যে আমরা হ্যান্ডওয়ার্ক আরও দেখাবো, শর্ট কুর্তিতে দেখিয়ে দিচ্ছি আজকে।
একদম,
এই পিসগুলো আমাদের ব্র্যান্ডে পুরো ভাইরাল আছে, আমি খুলেই দেখিয়ে দিচ্ছি কালার কম্বিনেশন ম্যাচিংগুলো।
হ্যাঁ,
এটা কি আছে রেগুলার পাঞ্জাবি যারা না পরতে চাইলে জিন্সের সঙ্গে বা প্যান্টের সঙ্গে চাপিয়ে এটা খুব ভালো লাগবে।
একদম,
ম্যাজেন্ডা কালার, গ্রিন কালার
বাহ,
আর আছে ব্ল্যাক কালার। এটা এর মধ্যেও অনেক ভ্যারাইটি আছে, সলিড কালার দিয়ে ফ্যান্সি সব পাবেন আপনারা।
এরও সাইজ পেয়ে যাবে তো দাদা?
সাইজ 38 to 44 এর মধ্যেও আছে।
হ্যাঁ দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, তো ভিডিওটা শেষ করবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও।
নিশ্চয়ই এটা বলে দিচ্ছি, এই ভিডিওতে যা দেখালাম জাস্ট এক একটা নমুনা, অ্যারাউন্ড 1000+ ডিজাইনস আর 20 থেকে 30,000 পিসের রেডি স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনি দেখতেই পারছেন পুরো। আর যারা এসেছেন ওনারা জানেনই, তো যারা নতুন আছে বলে দিচ্ছি কোয়ালিটির কোনো চিন্তা নেই। অ্যাড্রেস আছে PSRK 11 Sadar Street, Kolkata 16, Dharamtala New Market area, Park Street metro আর এসপ্ল্যানেড মেট্রো মাঝখানে। কেন এই দুটো মেট্রো পুরো কলকাতা আর বাঙ্গালকেই কভার করছে। আর তাছাড়া যদি আপনারা গাড়ি নিয়ে আসতে চান তো ফ্রি কার পার্কিং ফেসিলিটি আছে। যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনের নম্বরে কল করুন 97483 80020। আমাদের পুরো টিম আছে, আপনাদেরকে গাইড করবে। আর এই ছাড়া যদি আপনাকে অনলাইন নিতে চান তো স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনশট দিন, অ্যাড্রেস আর আপনার সাইজ রিকোয়ারমেন্টটা দিন, আমরা পার্সেল বুকিং করে দিতে পারবো আর স্ক্রিনশটটা দিয়ে দিবেন
একদম, জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
নিশ্চয়ই। আর এছাড়া যাদের বুটিক স্টোর আছে আপনাকে বলছি নিশ্চয়ই আমাদের প্রোডাক্ট রাখুন। আর যারা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন তো ভিডিও কল অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন।
একদম। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।